জামালপুরের মাদারগঞ্জে বিয়েবাড়িতে বরপক্ষকে গরুর মাংস কম দেওয়ায় সংঘর্ষে পঁচিশ জন আহত হয়েছে। গত সোমবার নয় জুন বিকাল পাঁচটার দিকে উপজেলার গোদাশিমুলিয়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত হয়েছেন আব্দুল মাজেদ সর্দার, রিপন সর্দার, রুকন সর্দার, বাবু লাবলু, শহীদুল্লাহ, বুরুজ বাবুর্চি, আলামিন, আলমগীর হোসেন, মাহফুজ, আবু সামা ও মেয়ের নানা আব্দুল মালেক সহ আরও সতেরো জন নারী পুরুষ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুই বছর আগে শুভগাছা এলাকায় আমিনুর আকন্দের ছেলে আবু বছরের সঙ্গে গোদাশিমুলিয়া এলাকার আসাদুল্লাহর মেয়ের বিয়ে হয়। আনুষ্ঠানিকতার জন্য সোমবার গোদাশিমুলিয়া এলাকার মেয়ের বাবা আসাদুল্লাহর বাড়িতে যায় ছেলেপক্ষ। বিকেলে মেয়ের বাড়িতে খাবার দিলে ছেলেপক্ষের গরুর মাংস কম দেওয়া নিয়ে দুই পক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়। খবর পেয়ে মাদারগঞ্জ মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। মেরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।